বর্তমান নতুন সরকারের সামনে ছয় চ্যালেঞ্জ। সমসাময়িক বিষয় নিয়ে নতুন সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ আছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ছয়টি চ্যালেঞ্জ উল্লেখ করে তিনি বলেছেন, নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন এটা একটা চ্যালেঞ্জ, পাঁচ বছরে এক কোটি তরুণের কর্মসংস্থান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা, ডলার সংকট, রিজার্ভ সংকট, জ্বালানি সংকট আছে। এসব সংকটকে নিয়ন্ত্রণ করা, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনা একটা বড় চ্যালেঞ্জ। এ নিয়ে সরকার কাজ করছে। রাজধানীর সচিবালয়ে রোববার সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন ওবায়দুল কাদের। রাজনীতি উত্তপ্ত হচ্ছে, সরকারের প্রস্তুতি কি, এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নতুন সরকারের কাজে যখন বাধা আসবে তখন সেটা আমাদের অতিক্রম করতে হবে। বিএনপি এখানে যদি সহিংসতা বা সহিংস কোনো কর্মসূচি দেয় কিংবা সাধারণ কর্মসূচি দিয়ে সহিংসতা করে, তবে সেটার মোকাবেলা আমাদের করতে হবে। কারণ আমরা ক্ষমতায় আছি, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্বও আমাদের।